আমাদের এটাতে ডাটা ডাটা ধরা দিবে আর কি, এটা ডাটা ধরা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো আমরা কাজ করে যাচ্ছি।
দেখতে পাচ্ছি ঝোপ ঝাড় জঙ্গলে খেতে কিংবা আপনার বাড়ির পাশে যে ডোবাগুলোতে এই জিনিসগুলো আসলে কিছু লোকজন এসে বসাচ্ছে। আমরা অনেকেই জানি না, অনেকেই ভাবছে রাডার খুঁজতেছে, অনেকেই ভাবছে বলা বলি করছে যে বাংলাদেশের সম্পদ বিদেশ নিয়ে যাচ্ছে। তো আজকে আমি এখানে এটার কিউরিওসিটিটা কি, what is what is the metaphoric যে ব্যাপারটা, আর রূপক কি, এটার তো ডেফিনেটলি একটা কিউরিওসিটি যেহেতু রয়েছে আমাদের, এটা দিয়ে কি করতেছে আর ওনারা যে সদস্যগুলো আসছে ওনারা কি খুঁজতেছে এই গ্রামে গঞ্জে বা জঙ্গলেও দেখছি এই ডিভাইস গুলো বসাচ্ছে, এই যে কাজ করতেছে। আজকে টোটালি এই বিষয়টা আমি জানার চেষ্টা করব। অনেক ইনস্ট্রুমেন্ট, যন্ত্র, এই জিনিসগুলো দিয়ে কি করা হয় বেসিক্যালি সেটা আমি জানার চেষ্টা করব ওনাদের কাছে। অন the spot ওনারা এগুলো বসাচ্ছে, কাজ করতেছে। তো আমি এই বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনিও হয়তো আপনার এলাকায় দেখেছেন বাড়ির পাশে যে কোনো জায়গায় তারা এই কাজগুলো করছে। তো বেসিক্যালি এখানকার একজন সদস্য রয়েছে শামীম সাহেব, ওনার কাছ থেকে আমি জানার চেষ্টা করব। ভাই, আপনারা তো এই কাজগুলো করছেন বেসিক্যালি, এগুলোর মূল কাজটা কি আপনাদের আসলে?
এটার মূল কাজ হচ্ছে আমরা খনিজ সম্পদ অনুসন্ধানে কাজ করতেছি।
খনিজ সম্পদ।
যে বাংলাদেশ খনিজ সম্পদ মানে তেল ও গ্যাস অনুসন্ধানে কাজ চলতেছে।
জি
এগুলো বেসিক্যালি হচ্ছে আমাদের কিছু এই কাজগুলোর কিছু আপনার পদ্ধতি আছে। সেটা প্রথম হচ্ছে গিয়া আমাদের একটা সার্ভে টিম আসে, সার্ভে টিম আসে, ওনারা আমাদের লাইনে স্টিক দিয়ে যায়।
জি জি।
তারপরে হচ্ছে গিয়া আমাদের ড্রিলিং সেকশন যায়, ড্রিলিং সেকশন ওনারা কিছু আমাদের বোম ড্রিল করে, তারপরে লোডার ড্রিলিং এর পরে লোডার গিয়ে বোমটা লোড করে, তারপরে আমরা রেকর্ড নেওয়ার জন্য আর কি আমরা রেকর্ডিং সেকশন আমরা কাজে আসি। এটা হচ্ছে আমাদের হলুদ হলুদ জি হলুদ বর্ণের যে নোটটা, এটা হচ্ছে নোট বা স্যাটেলাইট।
একটু যদি আমরা একটু কাছে আসি, একটু বসি, সিট ডাউন প্লিজ। জি
এটার মধ্যে একটা মেমোরি সেটআপ দেওয়া আছে।
জি
এটা হচ্ছে জিও ফোন কানেক্ট। এটা আমরা লাইন ক্লিয়ার দেওয়ার পরে শুটার আসে আমাদের, শুটারটা এসে আর কি শুট নেয়, শুট নেওয়ার পর আমাদের এটাতে ডাটা ডাটা ধরা দিবে আর কি, এটা ডাটা ধরা দিবে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো আমরা কাজ করে যাচ্ছি। আমাদের একটা লাইন আছে উত্তর দক্ষিণ এবং পূব পশ্চিম লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সেটা এই লাইনটা যদি আমাদের সাগরে যায়, সাগরে আমাদের কাজ করতে হয়। আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের যারা লোকজন আছে তারা সকল প্রকার জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা
এটা বেসিক্যালি আমাদের যদি পেশা না, যদি পেশাই হইতো তাহলে আমরা অন্য জব করতে পারতাম।
আচ্ছা আচ্ছা
এটা আসলে আমরা দেশপ্রেম ধরা চলে, দেশের খনিজ সম্পদ মানে উদ্ধারের জন্য আমরা যে কাজ করে যাচ্ছি।
আচ্ছা। আমি যেটা ইন্টারফেয়ার করি, এটা খনিজ সম্পদ তো অনেক ধরনের প্রাকৃতিক সম্পদ থেকে থাকে, মূলত এটা দিয়ে কি ফাউন্ডিং করতেছেন, মানে কোনটা?
হ্যাঁ হ্যাঁ এটাতে আমরা ফাউন্ডিং করতেছি তেল আর গ্যাস মূলত।
তৈল আর গ্যাস।
হ্যাঁ, তেল আর তৈল আর গ্যাসটা আমরা ফাউন্ডিং করতেছি।
জি জি। তা ইতিমধ্যে কি আপনারা কোথাও পেয়েছেন কিনা?
না, আমরা এখনো পাইনি, আমাদের কাজ চলমান আছে, প্রসেসিং চলতেছে। আমাদের একটা ম্যাপ নেওয়া হয়েছে, যেমন কয়েকটা ডিস্ট্রিক্টে আমরা কাজ করতেছি। একটা ম্যাপ আমাদের সার্ভে ম্যাপ করা হয়েছে। ম্যাপটা টোটালি যখন কাজ শেষ হবে তখন আমরা বলতে পারবো যে আসলে কোন অঞ্চলে গ্যাসটা বা তেলটা আছে। এখন আমাদের কাজটা চলতেছে, আমরা রেগুলার কাজ করতেছি, একটা করে লাইন কাজ করতেছি। সেখানে আমরা ডাটাটা কাজ শেষ, ডাটাটা আমরা অফিসে জমা দিতেছি। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা চাইনিজ আছে ওনারা আমাদের ডাটাগুলো আর কি চাইনিজরা এটা সেভ করে রাখতেছে। সেভ করার পর আমাদের আবার এই মালগুলো রিটার্ন দিতেছে। তারপরে নেক্সট ডে আমরা আরেকটা লাইনে কাজ করতেছি। এভাবে কাজ করতে করতে আমরা যখন আমাদের যে টোটালি একটা ম্যাপ যে আমাদের এরিয়াটা নেওয়া হয়েছে, এরিয়াটা কাজ যখন টোটালি শেষ হয়ে যাবে তখন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা বলবে যে আসলে কোন অঞ্চলে গ্যাস বা তেল আছে, যদি থাকে তাহলে বলবে যে অঞ্চলে আছে, আর না থাকলে তো নাই, সেটা বলবে।
মানে আপনি ইনস্ট্যান্ট যে এখানে বসাচ্ছেন বা ইনস্ট্যান্ট জানার কোনো
না, ইনস্ট্যান্ট জানার কোনো আসলে কোনো মাধ্যম নেই আমাদের।
অনেকদিন পরে ডাটাবেস গুলো কালেকশন করার পরে।
হ্যাঁ, অনেকদিন পরে এটা আসলে একটা প্রসেসিং মাটির নিচে, মানে খনিজ সম্পদ এটা তো মাটির নিচে, এটা অনেকগুলো প্রসেসিং আছে, সেই ধাপগুলো পাড়ি দিয়ে আমাদের কাজগুলো করতে হয়।
জি জি, অনেকেই ধারণা আসলে বাংলাদেশের বিভিন্ন সম্পদগুলো নিয়ে যাচ্ছে, যারা প্রোপাগান্ডা ছড়ায় অনেক কিছু জানে না। তো এই বিষয়গুলো আসলে অনেকেরই জানার কিউরিওসিটি রয়েছে। তো আসলে মূলত যেটা হচ্ছে এটা হচ্ছে তৈল এবং গ্যাস অনুসন্ধান করছেন।
গ্যাস অনুসন্ধান, জি
তো এতে করে কি আসলে পুরো বাংলাদেশে এটা হচ্ছে নাকি, আর এটা কার আন্ডারে করতেছেন আপনারা কাজটা?
হ্যাঁ, এটা হচ্ছে মূলত কাজটা হচ্ছে বাংলাদেশ সরকার বাপেক্সের।
হ্যাঁ,
বাপেক্স আমাদের এই কাজটা চাইনিজদেরকে দিছে কন্ট্রাক্টের মাধ্যমে, যে চাইনিজ ওয়ার্ল্ডের মধ্যে চাইনিজ এক নাম্বার কোম্পানি, এরা দেশের তেষট্টিটা দেশে কাজ করতেছে। বিজেপি, আমরা বিজেপির আন্ডারে আছি, আমরা যারা এই লোকজন আমরা যারা আছি সবাই বিজেপির আন্ডারে আছি।
okay, thank you very much. দর্শক, আসলে আমিও বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম, ঘোরাফেরা করছিলাম, বর্ষাকাল থেকেই দেখেছি বিভিন্ন ঝোপ জঙ্গলে তারা এই সদস্যগুলো, তাদের সাথে বেশ চাইনিজ সদস্য আমি দেখেছি, আজকে নেই। তো তারা এই এগুলো আচ্ছা পুঁতে দিচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমারও একটা কিউরিওসিটি ছিল, কৌতূহল ছিল এই জিনিসগুলো কি। তো এই বিষয়টা নিয়ে আমি আসলে কিউরিওসিটি ছিল। তো ফাইনালি আগেও একটা ভিডিও করেছিলাম, তো আজকে ওনাদেরকে আবারও পেলাম, যেহেতু আমাদের এলাকায় কাজগুলো করতেছে। তো আসলে আপনাদেরও অনেক ব্যাপক কিউরিওসিটি, কৌতূহল রয়েছে ব্যাপারগুলো জানানোর জন্য। অনেকেই আপনারা বিভিন্ন মত সৃষ্টি করছেন, কেউ বলছেন রাডার খুঁজছে, কেউ বলছে যে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, কেউ বলছে আবার এটা একটা পায়তারা, এই কাইন্ড অফ। কিন্তু আসলে প্রাকৃতিক গ্যাস এত গুরুত্বপূর্ণ একটা প্রাকৃতিক যে সম্পদগুলো, আপনারা কাতার, দুবাই, কুয়েত, তারা কিন্তু একটা সম্পদ দিয়ে কিন্তু মূলত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে। তৈলের খনি, কেউ গ্যাসের খনি, কেউ স্বর্ণের খনি। কিন্তু আমাদের বাংলাদেশ যেটা খুঁজছে, আসলে একটা যদি খনিজ সম্পদ পেয়ে যায়, আমার মনে হচ্ছে পুরো বাংলাদেশেই সলভেন্সি হয়ে যাবে, সলভেন্ট হয়ে যাবে, স্বাবলম্বী হয়ে যাবে।
Hundred percent.
এই হচ্ছে মূল ফ্যাক্ট। আসলে ব্যাপারটা হচ্ছে এটা। তো ডেফিনেটলি ভিডিওটা শেয়ার করে দিবেন। So thank you very much for watching. Please share this video and stay tuned, okay?